আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে দুটি গুরুত্বপূর্ণ গ্রন্থ রয়েছে। একটি মুজাহিদে মিল্লাত আল্লামা আযহার আলী রহমতুল্লাহ আলাই এবং তারই সুযোগ্য সন্তান শাইখুল হাদিস আল্লামা আযহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাই। গ্রন্থটির নাম দৃষ্টিকোণ পিতা এবং পুত্র, লেখক আশিক আশরাফ। আরেকটি গ্রন্থ আছে এখানে, ইতিহাস থেকে উঠে আসা কিংবদন্তি মহানায়ক শাইখুল হাদিস হাফেজ আল্লামা আযহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইয়ের আত্মজৈবনিক সাক্ষাৎকার, নাম শাহনামা। আমার কাছে এই শাহনামা নামটি চমৎকার মনে হয়েছে, যেহেতু আল্লামা আযহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইয়ের নামের সঙ্গে শাহ শব্দটি রয়েছে, সেখান থেকে এই শাহ এনে সঙ্গে নামা যুক্ত করে চমৎকার একটি নাম নির্বাচন করেছেন এই সাক্ষাৎকার গ্রহীতা আশিক আশরাফ। এই বইটি নিয়ে যদি আমি বলতে চাই, সেটি আত্মজৈবনিক সাক্ষাৎকার। আলেম ওলামাদের অঙ্গনে এ ধরনের কাজ খুবই বিরল, নাই বললেই চলে। তো সেই জায়গায় আমাদের ছোট ভাই আশিক আশরাফ চমৎকার একটি কাজ করেছেন। এই কাজটি করতে কতটা কষ্ট হয়েছে আমি এই কাজটি কাছ থেকে না দেখলেও আমাদের লেখকপত্র সম্পাদক জহিরুদ্দিন বাবর প্রতি সংখ্যায় একটা আত্মজৈবনিক সাক্ষাৎকার ছাপেন লেখকদের। এটা 5-6 পৃষ্ঠা ব্যাপী ছাপা হয়। 3 মাস অন্তর অন্তর তিনি লেখকের কাছে গিয়ে আত্মজৈবনিক সাক্ষাৎকার এনে যে কষ্ট করে সেখানে পত্রিকাবদ্ধ করেন, সেই কষ্টটা দেখে আমি এটা বুঝতে পারি যে এই বিশাল গ্রন্থটি করতে তার কতটুকু কষ্ট হয়েছিল। হুজুরের জীবদ্দশায় হুজুরের কাছে থেকে, অবশ্যই হুজুর অনেক ব্যস্ত মানুষ ছিলেন, অল্প অল্প করে সময় দিয়েছেন। এই আশিক আশরাফ হুজুরের সঙ্গে আঠার মতো লেগেছিলেন, যতটুকু বুঝতে পারি। লেগে থেকে হুজুরের যখন সময় হতো তখনই সাক্ষাৎকার দিতেন, হয়তোবা 10 বার হুজুরের কাছে যেতেন, 10 বারের জায়গায় 3 বার সময় পেতেন সাক্ষাৎকার দিতেন। প্রথমে রেকর্ড নিয়ে সেখান থেকে একটা বই অনুলিখন করে তুলে আনা এবং এত বিশাল, এটা অবশ্যই এটা আশিক আশরাফকে এই গ্রন্থটি অনেকদিন মনে রাখবে। আমি এই দুইটি বইয়ের উত্তরোত্তর সাফল্য এবং বহুল প্রচার কামনা করি। আশিক আশরাফেরও উন্নত লেখক জীবন কামনা করে তার হাত দিয়ে আরো ভালো ভালো কাজ আসুক, ওলামায়ে কেরামও এগিয়ে আসুক আত্মজীবনিক সাক্ষাৎকার প্রদানে এবং গ্রহণে। এই বিষয়টা আমি বলবো। হুজুর সম্পর্কে আমি যতটুকু মনে পড়ে, আযহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাই, আমরা যখন পরীক্ষা দিই তাইসির জামাতের, আমার যতটুকু মনে পড়ে তখন বৃহত্তর কুমিল্লার দায়িত্বশীল হয়ে তিনি বেফাকের হয়ে নেগরান হয়ে গিয়েছিলেন। ঠিক নেগরানে আলা নয়, অনেক কেন্দ্রে দায়িত্বশীল হয়ে তিনি সেখানে গিয়েছিলেন। আমরা কাসিমুল উলুম মাদ্রাসায় পড়তাম, তিনি রাত্রি যাপন করতেন এসে কাসিমুল উলুম মাদ্রাসায়। ইন্তেকালের কয়েক বছর আগে আমাদের পাশেই পল্টন মসজিদ, এই মসজিদে হঠাৎ তিনি জুমার নামাজের খুতবা দিচ্ছেন।
তো নিয়মিত যিনি জুমার নামাজ পড়াচ্ছিলেন, আমার কাছে কেমন যেন একটু ভিন্ন মনে হলো। জিজ্ঞেস করলাম কে, বললেন যে এটা কিশোরগঞ্জের আজহার আলী আনোয়ার শাহ। মানে তার খুতবার তখন বার্ধক্য বয়সেই, শেষ বয়সে, তখনই যে খুতবার যে টোন তার, মানে ব্যতিক্রম, অন্যরকম ভালো লাগা, পুরো মসজিদ পিনপতন নীরবতা, খুতবা দিচ্ছেন। হ্যাঁ, খুতবার আগে বয়ানও করেছেন চমৎকার করে। এটা আমার কাছে এখনো কানে বাজে শব্দগুলো। তাছাড়া তিনি অনেক প্রভাবশালী আলেম ছিলেন, কিশোরগঞ্জে সর্বজন শ্রদ্ধেয় আলেম ছিলেন। আমাদের ওলামায়ে কেরাম তো জনগণের সঙ্গে মিশতে পারেন কম, কিন্তু তিনি আলেম ওলামা সাধারণ মানুষ নির্বিশেষে সবার সঙ্গে ভালোভাবে মিশতে পারতেন, তাকে গ্রহণ করতেন এবং বেফাকের উচ্চপদস্থ দায়িত্বশীল ছিলেন এবং প্রভাবশালী নীতি নির্ধারক ছিলেন। সর্বমহলে একজন গ্রহণযোগ্য আলেম ছিলেন। তার চলে যাওয়ায় একটা শূন্যতা তৈরি হয়েছে, সেই শূন্যস্থান এখনো পূরণ হয়নি। আমরা তরুণ প্রজন্মের কাছে আশা করব আমরা তাদের পদাঙ্ক অনুসরণ করে এগিয়ে আসব, আমরাও তাদের মতো হওয়ার দৃঢ় প্রত্যয় গ্রহণ করব।
আল্লামা আযহার আলী আনোয়ার শাহ রহমাতুল্লাহি আলাইহি স্মৃতিকেন্দ্র।